শেখ হাসিনার বিরুদ্ধে রায়ের দিন বত্রিশ নম্বরে যারা গিয়েছিল তাদের প্রতি আপনাদের সমর্থন আছে, নাকি পুলিশ সেনা সদস্যরা অনেকটা বল প্রয়োগ করে যে তাদের ঠেকিয়ে দিল তাদের প্রতি আপনার সমর্থন? এ বিষয়ে দলীয় অবস্থান কি মান্নান ভাই যদি একটু বলতেন।
দেখেন, আমাদের মানে অবস্থান সবসময় দেশের আইন এবং দেশের শৃঙ্খলা এটার পক্ষে, এবং আমরা মনে করি যে দেশে যেহেতু একটা স্থিতিশীল অবস্থা আছে, সেই স্থিতিশীল অবস্থাকে আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এখানে আমরা আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের যেরকম সবার সহযোগিতা প্রয়োজন, আবার জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী ছাত্র জনতার স্পিরিটকে আইন শৃঙ্খলা বাহিনী ধরতে না পারা, বুঝতে না পারা, তাদের পরে যে স্টিম রোলার চালানো এবং ফোনে সুস্পষ্টভাবে বলা এরা শিবির, এদেরকে শায়েস্তা করতে হবে, এই যে আরো ফোর্স দেন, এই জাতীয় অবস্থান প্রশাসনের আমরা এটা অ্যালাউ করি না, আমরা এটা সমর্থন করি না। বরং এই জায়গায় এসে প্রশাসন জনগণ এবং জুলাই স্পিরিটের অবস্থান গ্রহণ করেছে বলে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
উত্তরটা উত্তরটা যদি একটু পরিষ্কার করতেন, মানে বত্রিশ নম্বর যারা গেছিল তাদের আপনারা সমর্থন করেন ভাঙতে?
শোনেন, বত্রিশ নম্বর জনগণের স্পিরিট, জনগণের যে আকাঙ্ক্ষা, এটাকে আপনি আমি কিন্তু একটা দলীয় অবস্থান দিয়ে আমরা দমিয়ে রাখতে পারবো না।
না না, আমি কোনো দমানোর পক্ষেও না, আমি আপনার অবস্থানটা জানতে চাইতেছি যে জামায়াতে ইসলামী কি জামায়াতে ইসলামী কি ওটা সমর্থন করে ওটা ভাঙতে যাওয়াটা?
জনগণের এই আকাঙ্ক্ষাকে আমাদেরকে রেসপেক্ট করতে হবে। জামাত ইসলামী
এটা এটা
জামাত ইসলামী জামাত ইসলামী কোনো কর্মসূচি ঘোষণা করে দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে এরকম কোনো কর্মকাণ্ড পরিচালনা করে নাই।
যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা?
এটা স্বতঃস্ফূর্ত যত জনগণের জন খালেদ ভাই, জনগণের স্বতঃস্ফূর্ত স্পিরিটকে আমরা স্যালুট করি।
যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা? যারা গেছিল তাদের যারা গেছিল তাদের সমর্থন করেন কিনা?
জনগণকে আমাদেরকে তো জনগণকে নিয়েই কি আমরা আমাদেরকে চলতে হবে, কিন্তু প্রশাসনের যে অবস্থান, এই অবস্থানটা আমাদের কাছে সবচেয়ে বেশি লজ্জাজনক মনে হয়েছে।
ওকে, মানে প্রশ্ন যে প্রশ্ন, ওকে ওকে পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার, আপনার বক্তব্য পরিষ্কার।
যেভাবে রাস্তার উপরে রাস্তার উপরে পিটিয়ে একবারে আওয়ামী লীগের আমলে, ফ্যাসিস্টের আমলে যেভাবে পিটিয়েছে, এটা অগ্রহণযোগ্য
মানে যারা গে জি ওকে, যারা এখানে গিয়েছিলেন তাদেরকে আপনারা স্যালুট করেন এবং সরকার যে তাদেরকে পিটিয়েছে সেইটাকে আপনারা অগ্রহণযোগ্য মনে করেন।
না। আমি আমার আমার মনে হয় যে আমার কথাটাকে একটু ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
আপনি একদম ঠিক করে বলেন।
আমরা বলেছি আইন, আমি ক্লিয়ারলি বলছি, আইন শৃঙ্খলা হাতে রাখা, আইন
মান্নান ক্লিয়ার করে বলো, মান্নান ক্লিয়ার করো।
হুম
শৃঙ্খলা হাতে তুলে নেওয়া এবং দেশে যেহেতু একটা স্থিতিশীল অবস্থা এসেছে, এই জায়গায় কিন্তু আমাদের কোনো নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করার সুযোগ নেই। সেখানে পুলিশ প্রশাসন জনগণের স্পিরিটকে রেসপেক্ট করতে যে মিউচুয়ালি এটাকে কুললি এটা ডিল করতে পারতো, তাহলে দুইটা জিনিসই এখানে কিন্তু বাস্তবায়ন হতো, কিন্তু সেটা কিন্তু প্রশাসন করতে ব্যর্থ হয়েছে।
হুম ওকে, আমি যতটুক বুঝলাম আমি যতটুক বুঝলাম যে যেখানে তারা গিয়েছিল সেটা আইন হাতে নেওয়া তাদের ঠিক হয় নাই, কিন্তু জনগণের উপরে পুলিশের বল প্রয়োগ পুলিশের বল প্রয়োগও ঠিক হয় নাই।
যাওয়াটাকে যাওয়াটা কিন্তু ঠিক ছিল, হ্যাঁ অবশ্যই ঠিক হয় নাই
পুলিশের যাওয়াটা ঠিক ছিল, যাওয়াটা ঠিক ছিল।
এটা তাদের স্পিরিট, এটা তাদের আকাঙ্ক্ষা, এটা এটাকে সুন্দরভাবে ডিল করলে কিন্তু দুইটা জায়গায় এখানে দেশটা সুন্দরভাবে প্রেজেন্ট হতো।
ওকে ওকে, তার মানে সরকার বল প্রয়োগ করছে, ওইটা ঠিক হয় নাই,
অবশ্যই ঠিক হয় নাই।
যারা গেছিল তারা ঠিক কাজ করছে, যাওয়াটা ঠিক ছিল।
এবং এটা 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 না, তারা তো যেতেই পারে, যাওয়ার পরে আমরা যদি তাদেরকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারতাম তাহলে তো এই অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হতো না।
ওকে ওকে, আমার আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার, যাওয়াটা ঠিক ছিল, যাওয়াটা ঠিক ছিল, কারণ হচ্ছে এটা হচ্ছে স্পিরিট, আর সরকার যে বল প্রয়োগ করে বাধা দিচ্ছে।
তারা তো কোনো দলের কাছে জিজ্ঞাসা করে তারা তারা তাদের স্পিরিট থেকে গিয়েছে, এটা তো কোনো দলের ডিসিশনে তারা যায় নাই।
ওকে, আপনার কাছে মনে হয়েছে যে সরকার জনগণের স্পিরিটের বিপক্ষে কাজ করেছে? ছোট করে যদি বলেন,
মাঝে মাঝে করতেছে, মাঝে মাঝে করতেছে।
এই ঘটনা, এই পার্টিকুলার ঘটনায় করছে তার বিরুদ্ধে, তাই তো?
এই পার্টিকুলার ঘটনায় সংশ্লিষ্ট যারা জড়িত ছিলেন তারা এখানে জুলাই স্পিরিটকে ধারণ করতে পারেন নাই।
সংশ্লিষ্ট জড়িত বলে তো কিছু নাই, কারণ সংশ্লিষ্ট জড়িত বলে তো কিছু নাই, আমরা দেখি যে এটা আসলে উপর থেকেই অর্ডারগুলি আসে। হাওয়েভার আপনার বক্তব্য পরিষ্কার।
না, এখন উপর থেকে হলে কি প্রধান উপদেষ্টা বলবেন আপনি, না পুলিশের উপর থেকে বলবেন, না কাকে বলবেন?
আর কাকে বলবো, আর আর কাকে বলবো, আর কাকে বলবো, আর কাকে বলবো?
না, এই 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 জাতীয় জায়গা মনে হয় এভাবে মিন করে না খালেদ ভাই।
তাহলে কি কোন পর্যন্ত, মানে শুধু মানে ওই জায়গার ওই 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 জায়গাটার ডিসি, শুধু ওই জায়গাটার ডিসি,
না, এটা তো পুলিশ প্রশাসনকেই বোঝানো হয়েছে এখানে। ওই জায়গার ডিসি তো তার বক্তব্য তো ভাইরাল হয়েছে, তিনি তো একবারে ক্লিয়ার বক্তব্য দিয়েছেন, কিন্তু
না না ওই জায়গাটার ডিসি এই অর্ডারটা নিছেন কার কাছ থেকে? পুলিশ কমিশনারের কাছ থেকে, আইজির কাছ থেকে?
এটা ওনাকেই জিজ্ঞেস করা উচিত, উনি কি উপদেষ্টা লেভেল থেকে নিয়েছেন না অন্য কোনো জায়গাতে নিয়েছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয়েছে ওনার ইমিডিয়েট বস থেকেই উনি নিয়েছেন।
আর ইমিডিয়েট বস ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নিয়েছেন,
ইমিডিয়েট বস তো এটা ডিএমপি কমিশনার হতে পারে, অন্য কেউ হতে পারে,
ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত নিয়েছেন, মানে ডিএমপি কমিশনার এটা ইন্ডিপেন্ডেন্ট সিদ্ধান্ত।
সেটা তো ওনারাই বলতে পারবেন কোথা থেকে সিদ্ধান্ত তো নাজিল হয়।
আমার মনে হয় যে আমার মনে হয় যে ডক্টর মান্নান ডক্টর মান্নান আমি আমি যতদূর জানি এইসব ক্ষেত্রে সরকার প্রধানের বা যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকেন তার সাথে আলোচনা করে এইসব সিদ্ধান্ত নেওয়া হয়। এই ব্যাপারটা কোনোভাবেই কোনোভাবেই একজন, কারণ এর আগের বার যখন বত্রিশ নম্বর ভাঙা হয়েছে সরকারের সিদ্ধান্তেই তখন কিছু বলা হয় নাই, এইবার সরকারের সিদ্ধান্তেই সেটা আটকানো হয়েছে।
তাহলে এই ব্যাখ্যা এই ব্যাখ্যা না,
এটা হচ্ছে আমার আমার
পর্বত পরবর্তীতে কিন্তু ছাত্র জনতা সেখানে গিয়েছে, বিষয়টা কিন্তু সুন্দর দেখায় নাই।
ছাত্র জনতা ওইবারও গেছে, ছাত্র জনতা ওইবার ছাত্র জনতা ওইবারও গেছে।
তাহলে তাহলে আমাদের বোঝা উচিত ছিল যে জনগণের আকাঙ্ক্ষাও আমাদেরকে ঠিক রাখতে হবে এবং আমাদের আইন শৃঙ্খলাও ঠিক রাখতে হবে।
আমার মনে হয় যে আপনারা যখন সরকারে আসবেন আপনারা নিশ্চয়ই বিষয়টা মনে রাখবেন। আমি একটু জনাব আজিজুল বারী হেলালের কাছে যাই। জনাব আজিজুল বারী হেলাল, আপনারা কি মনে করেন তাদের প্রতি আপনাদের সমর্থন আছে কিনা যারা ভাঙতে গিয়েছিল এবং যারা পুলিশ প্রশাসন সেনা সদস্যরা অনেকটাই বল প্রয়োগ করছে?
হ্যাঁ,
এর আগে আমরা কোনোদিন বল প্রয়োগ করতে দেখি নাই, হঠাৎ করে এই যে বত্রিশ নম্বর এখন অর্ধ ভাঙা প্রায় ভেঙে চুরে অবস্থায় আছে, সেইটাকে রক্ষা করার জন্য এরকম বল প্রয়োগ করার মানে কি আসলে?
আমি আপনার এই প্রশ্নের উত্তর আমি একটু রাজনৈতিক ভাষায় দিতে চাই।
মান্নান যেটা বললো সেটা হলো শ্যাম রাখি না কুল রাখি।
হুম
কারণ আমি দেখেছি যে আওয়ামী লীগের ভোটটা যে ভোটের মাঠে এখন ট্রাম্প কার্ডে পরিণত হয়েছে, সেইটা কিন্তু মান্নানের ভাষায় স্পষ্ট হয়ে উঠেছে। এই জন্য বলছি যে আমি রাজনৈতিক বক্তব্যটা দিতে চাই যে আপনি জানেন যে রাশিয়ার যখন আপনার পেরেস্ত্রোইকা এবং গ্লাসনোথ হলো, তখন লেনিন মতো মানুষের মূর্তি কিভাবে সরকার ভেঙেছিল, বা জনগণ কিন্তু ভেঙেছিল না।
হুম
আপনি সাদ্দাম হোসেনের পতনের পরে তার মূর্তি কিন্তু ওই সময়ের এন্টারিম গভর্নমেন্ট সেটা ভেঙেছিল। ইভেন আপনি জানেন স্বাধীনতার পরে ইকবাল হলের নাম আমাদের সার্জেন্ট জহুরুল হক হলের নামে হলো, জিন্না হলের নাম, জিন্না কিন্তু পাকিস্তানের প্রতিষ্ঠাতা, তার নাম পরিবর্তন হয়ে হলো হলো না।
জি হেলাল ভাই, আমাদের অনেক প্রশ্ন আছে, আপনি যদি উত্তরটা।
আমি একটু বলি, এই প্রশ্নের উত্তর আমাকে এবার দিতেই
জি
ভাই তো
হবে,
জি জি জি
ইতিহাসে হারিয়ে যাচ্ছেন।
এরপরে না বলতেই হবে।
জি
সুপারফিশিয়াল কথাবার্তা বলে কিন্তু রাজনীতি হয় না, রাজনীতিকে তোমাকে বলতে হবে।
না জি জি বলেন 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 বলেন।
আপনার জিন্না হল আপনার হয়ে গেল সূর্য সেন হল, আপনার জিন্না এভিনিউ হয়ে গেল আমাদের দেশের এক নেতার নামে।
হুম
সুতরাং আপনি যদি বর্ত এই আওয়ামী লীগকে ফ্যাসিবাদ মনে করেন এবং আওয়ামী লীগ যে সমস্ত প্রতীক নিয়ে ফ্যাসিবাদ তৈরি করেছিল, সে ফ্যাসিবাদের সমস্ত প্রতীক এটা থাকবে কি থাকবে না সরকারকে কিন্তু সিদ্ধান্ত নিতে হবে।
হুম
এটা আপনি ঢাক ঢাক গুড় গুড় করে রাজনৈতিক দলের উপর চাপিয়ে দিয়ে আবার রাজনৈতিক দলগুলো ওই যে বললাম যে ভোটের মাঠে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার জন্য মান্নানের মতো আপনি না সাম রাখি না কুল রাখি তা বললে হবে না। আমি এই জন্য ইতিহাস থেকে উদাহরণগুলো দিলাম। সুতরাং বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাকেই সিদ্ধান্ত নিতে হবে।
না কিন্তু হেলাল ভাই, আমি একটা বিনীত প্রশ্ন করতে পারি? হেলাল ভাই, আপনি আমি একটা বিনীত প্রশ্ন করতে পারি?
বলেন, অবশ্যই অবশ্যই জি।
আপনি কারে রাখলেন, শ্যামরে রাখলেন না কুলরে রাখলেন? আমি তো এটা বুঝলাম না।
আমি তো আমি তো বললাম যে আপনি যদি শেখ মুজিবের এই সমস্ত স্মৃতিকে এইগুলোকে যদি আপনি মনে করেন যে ফ্যাসিবাদের প্রতীক এবং এখান থেকে ফ্যাসিবাদের উৎপত্তি হয়েছে, তাহলে কি ফ্যাসিবাদের এই প্রতীকগুলো থাকা উচিত?
হুম হুম
অবশ্যই উচিত না। তাহলে সরকারের সেটা সিদ্ধান্ত নিতে হবে, কেন জনগণকে উস্কিয়ে দিতে হবে, কেন জনগণের
হুম সরকারের সিদ্ধান্ত ঠিক আছে, সরকারের সিদ্ধান্ত ঠিক আছে, রাজনৈতিক দল হিসেবে আপনার সিদ্ধান্ত কি সেটা আপনি বলেন। যেমন মান্নান ভাই, আমি যেটা বুঝলাম যে মান্নান মান্নান সাহেব এটা স্পষ্ট বলতে পারলেন যে তিনি মনে করেন যে এটা জনগণের স্পিরিট, জনগণের এখানে যাওয়াটা ঠিক আছে, পুলিশের বল প্রয়োগ করাটা ঠিক নাই, এটা একটা এমিকেবল সলিউশনের মাধ্যমে তাদের বুঝায় শোনায় ফেরত দেওয়া দরকার ছিল।
আমি আমি যেটা বলছি যে আমরা যেহেতু মনে করি, শোনেন শোনেন আমি উনি যে জনগণের কথা বললেন, এই দেশে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টির যে পার্সেন্টেজ ভোটের বা সমর্থনের পার্সেন্টেজ, সেখান থেকে আপনি টোটাল জনগণকে রিপ্রেজেন্ট করছেন তা না।
হুম
এটা এমন একটা বিষয় যে আপনি আগে মনে করতে হবে যে শেখ মুজিবের যে রেলিকগুলো আছে, যে স্মৃতিচিহ্নগুলো আছে, এইগুলোর উপরে ভর করে দাঁড়িয়ে যে ফ্যাসিবাদের কায়েম হয়েছে, সুতরাং যদি এটা মনে করেন, সরকার মনে করে, রাজনৈতিক দলগুলো তো মনে করেছে বিধায় চব্বিশের গণ অভ্যুত্থানটা হলো।
হুম
এখন এইটাকে আপনার যদি
চব্বিশে গণ অভ্যুত্থান তো একজন শাসকের উপর, একজন অন্যায়কারীর উপর, পনেরো বছর ধরে ভোট চোরের উপর হয়েছে, সেইটার সাথে
না না এইটা কিন্তু এইটা কিন্তু
খালেদ
সেইটার সাথে
এই
ভাই আমাকে একটু সময়
সেইটার সাথে
না এইটা
দিবেন।
এবং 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 sheikh mujibur rahman এবং শেখ হাসিনা দুইজন দুই দল করতেন।
কিন্তু ঠিক না খালেদ ভাই, এইটা কিন্তু না,
শেখ হাসিনা তো শেখ মুজিবুর রহমানের কথা মানে নাই, শেখ মুজিবুর রহমানের দল ছিল বাকশাল।
সেটা আপনার ব্যাখ্যা। কিন্তু দেখেন চব্বিশের গণ অভ্যুত্থানটা হয়েছে,
না না, সেটা আপনি রাজনৈতিক দল হিসেবে আপনি বলেন, আপনি রাজনৈতিক দল হিসেবে আপনি চান যে এই এই লক্ষণগুলিকে ফেসিবাদের লক্ষণ হিসেবে চিহ্নিত করে এটাকে ঘুরাই দেওয়া হোক, এটা আপনি রাজনৈতিকভাবে চান কিনা সেটা আপনি বলেন।
আমি আমি বলছি যে আপনাকে আগে ঠিক করতে হবে, আপনাকে আগে ঠিক করতে হবে যে এই যে যে
খালেদ ভাই আমাকে একটু বলতে
একটা সেকেন্ড, জি জি
স্মৃতিচিহ্নগুলো আছে
দেন,
জি জি আপনি বলবেন ডক্টর মান্নান বলবেন।
এইটা কি ফ্যাসিস্ট ফ্যাসিস্টের কোন ফ্যাসিস্টের স্মৃতিচিহ্ন হিসাবে আপনি বিবেচনা করেন কিনা?
জি,
জনগণ করছে না না শুনেন, চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি তো বিএনপি, চব্বিশের গণ অভ্যুত্থানে তো না না শেখ হাসিনা এইটা কিন্তু ঠিক না।
বিএনপি কি মনে করে, বিএনপি কি মনে করে, বিএনপি কি মনে করে? চব্বিশে গণ অভ্যুত্থান শেখ হাসিনার এগেনস্টে হয়েছে, এইসব চিহ্নের এগেনস্টে না।
চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী তন্ত্রের বিরুদ্ধে। সেই আওয়ামী তন্ত্রের অগ্রনায়ক ছিল শেখ হাসিনা, ক্যাপ্টেন ছিল শেখ হাসিনা। আপনি শুধু শেখ হাসিনার বিরুদ্ধে,
আমার কাছে আমার কাছে কিন্তু আমি কিন্তু এটা বিনয়ের সাথে, কারণ শেখ হাসিনা আওয়ামী লীগারদের সম্পর্ক বলতো তাকে ছাড়া নাকি সব আওয়ামী লীগের লোকজনকে কেনা যায়,
সেটাও তাদের নিজস্ব ব্যাপার, কিন্তু জনগণ দেখছে যে না না শেখ হাসিনা কি বললো তার দলকে, এটা তো সেটা তাদের তাদের আভ্যন্তরীণ ব্যাপার।
নিজস্ব ব্যাপার না তো। শেখ হাসিনা আওয়ামী লীগই কই করলো আমি তো দেখি না। জি,
কিন্তু আমরা জনগণ দেখেছি যে আওয়ামী লীগের নেতৃত্বে শেখ হাসিনা যে তার নেতা ছিলেন, তাই সে আওয়ামী একটা দুঃশাসন, আওয়ামী একটা ফ্যাসিবাদ, সেই আওয়ামী ফ্যাসিবাদের যে সমস্ত স্মৃতিচিহ্ন এই যেখান থেকে ফ্যাসিবাদের উৎপত্তি হয়েছে সেইগুলো থাকা উচিত কি উচিত না, এই এই সিদ্ধান্ত চব্বিশের গণ অভ্যুত্থানে নেওয়া হয়ে গেছে।
এই এই চব্বিশে গণ অভ্যুত্থান অনুযায়ী বিএনপি এই সিদ্ধান্ত নিছে যে ঠিক আছে ফেসিবাদের আর কোনো চিহ্ন থাকবে না।
চব্বিশের বিএনপি কেন, সারা দেশের জনগণই চব্বিশের গণ অভ্যুত্থান বিএনপি একা করেনি, সবাই নিয়েই আমরা জনগণকে নিয়ে করেছি।
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে হেলাল ভাই আমার মনে হয় যে হেলাল ভাই আপনি নিশ্চয়ই আপনারে আপনারে শুনতে পাচ্ছেন আপনার কথা আগে পরের, আপনি নিশ্চয়ই এইটা আমার আর কিছু বলার নাই।
চব্বিশে সেইটা সিদ্ধান্ত হয়ে গেছে। আপনি যদি এটাকে এখন বাঁচিয়ে রাখেন তাহলে মনে হবে
আমি একটু ডক্টর মান্নানকে শুনি। ডক্টর মান্নান, এই প্রসঙ্গে আপনি এক মিনিট একটু যদি বলেন।
আমি একটু বলতে চাই প্লিজ। দেখেন আসলে হেলাল ভাইকে অনেক সময় দিয়েছেন ভাই, কিন্তু তার অবস্থান ব্যক্ত করতে পারেন নাই আলহামদুলিল্লাহ। আসলে কিভাবে ব্যক্ত করবেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব ইতিমধ্যে বলেছেন যে আমরা মামলা ক্ষমতায় আসলে উঠাই নেব, যেখানে ফজলুর রহমান সাহেব বলেন যে এই বিচার ঠিক হয় নাই, আমরা আসলে এটা বাতিল করব। আওয়ামী দোসরদের ওনারা নিষিদ্ধ চান না।
না, কিন্তু ডক্টর মান্নান ডক্টর মান্নান আপনি কিন্তু আপনি কিন্তু এটা ঠিক বলতেছেন না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে তিনি আওয়ামী লীগ করলেও তাকে উঠায় নেওয়া হবে।
হ্যাঁ মানে হ্যাঁ
আমি তার বক্তব্য শুনে এটা আমার কাছে মনে হচ্ছে মিথ্যা মামলা কি আপনি উঠাবেন না?
না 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 আমরা আমরাও এটা এবং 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 শোনেন, এবং উনি আরো বলেছেন ফুলের টোকাও লাগবে না, আপনারা আমাদের সাথে থাকেন।
জামাত ইসলামী কি মিথ্যা মামলা উঠাবে না? জামাত ইসলামী সবার আগে চব্বিশের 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 আন্দোলনের পরে জামাত ইসলামী সবার আগে বলছে যে আওয়ামী লীগকে মাফ করে দেওয়া হবে।
এই যে আওয়ামী আওয়ামী ভোট, শোনেন শোনেন না, আওয়ামী লীগকে মাফ করে দেওয়া হবে না। আমরা বলেছি অপরাধীদের ব্যাপারে যদি কেউ মানে কি নিতে চায়, আইনগত ব্যবস্থা নিতে চায়, আমিরে জামাতের বক্তব্যকে আপনি মিসকোট করছেন। এখানে উনি ক্লিয়ার বলেছেন আমরা সহযোগিতা করব।
আপনি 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 ঠিক কোট করেন, আমিরে জামাত কি বলছে আপনি ঠিক কোট করেন।
কাজেই আমি আমি এই যে এখন এখন তো হেলাল ভাই বলতে পারেন নাই যে ওনারা বত্রিশ নম্বর এটা এখানে যাওয়া ঠিক ছিল কি ছিল না।
আওয়ামী লীগ সম্পর্কে আমিরে জামাত কি বলছেন,
প্লিজ
আমি তো বললাম চব্বিশের গণঅভ্যুত্থানের সিদ্ধান্ত হয়ে
আমিরে জামাত কি বলছেন সেটা ঠিক কোটটা করেন, ঠিক কোটটা করেন।
আমার কথা আমার কথাটা
গেছে, এটা তো
জি
শেষ করতে দেন,
বলছি।
জি জি বলেন, জি শেষ করেন।
আমার কথাটা শেষ করতে দেন। হেলাল ভাই কিন্তু বলতে পারেন নাই যে এখানে যাওয়া ঠিক ছিল কি ছিল না। উনি তো
এই যে আচ্ছা,
আপনি কি বলতে পেরেছেন?
সেই পাঁচই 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 আগস্টে আছেন।
আপনি কি বলতে পেরেছেন? আপনি কি বলতে পেরেছেন?
আমি ক্লিয়ারলি বলছি।
আপনি কি বলেছেন?
দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে, দেখেন এদেশের মানুষরা সে মানে সেনানিবাসের ভিতরেও কিন্তু শেখ মুজিবের মূর্তি ভেঙেছে।
হুম
তারপরে হচ্ছে দোসরদের নিষিদ্ধের কথা কিন্তু ভাইরা ভোট পাওয়ার জন্য আজও পর্যন্ত বলতে পারে নাই। আমরা তো সভা সমাবেশ করে ওপেনলি বলছি যে আওয়ামী দোসরদেরকেও নিষিদ্ধ করতে হবে। কাজেই আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য ভাইরা এখন অনেক আম তার মানে কি
আওয়ামী দোসরদের নিষিদ্ধ করতে হবে সেটা তো অন্য কথা। আপনারা জামাত ইসলামের শীর্ষ নেতৃত্ব শীর্ষ নেতৃত্ব এইটা বলছেন কিনা যে আপনারা কোনো দল নিষিদ্ধ হোক সেই পথে হাঁটতে চান না, বলছেন কিনা এটা মানে বলেন।
আওয়ামী লীগকে মাফ করে দিতে হবে।
না না আমরা এই কথা আমরা আওয়ামী লীগকে আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য আমরাই মাঠে গিয়েছি, আমরাই মাঠে গিয়েছি।
হুম তার আগে বলছেন কিনা?
ভাইরা আসে নাই, ভাইরা বলছে হ্যাঁ
তার আগে বলছেন কিনা?
এ তোমরা না বললে আওয়ামী লীগকে মাফ করে দিতে হবে,
তার আগে বলেন না
ভাই
তারপরে প্রেস ক্লাবে তোরা মিটিং করলে,
এটা,
কিসের মাফ করে দিতে হবে, এই এইগুলো আমরা কখনোই
তার আগে বলেন না।
বলছিল
বলি নাই।
অর্থাৎ আচ্ছা ঠিক আছে, ঠিক
বরঞ্চ
আমাদের জামাতের
আছে।
আমাদের আমাদের শীর্ষ নেতাদেরকে হত্যা করেছে যারা,
আমির বলছিল।
হুম
তাদের ব্যাপারে আপনারা মানে এত মায়া কান্না করেন কেন? যারা আপনার নেত্রীকে মানে যে নেত্রীকে সেনানিবাস থেকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, তারপরে আপনার নেতা তারেক রহমানকে মানে এদেশে ইয়ে দিয়েছিল।
না না মায়া কেন, জামায়াত ইসলামের নেতারা, আমার মনে হয় যে ডক্টর আব্দুল মান্নান, জামায়াত ইসলামের নেতারা সারা দেশে যে
কাজেই আমরা মনে করি
মান্নান, তুমি অপ্রাসঙ্গিক কথা বলছো, প্রসঙ্গের মধ্যে থাকো।
নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, আমি একটু বলি ডক্টর মান্নান, জামায়াতে ইসলামী সারা দেশে যে প্রচারণা চালাচ্ছেন সেই প্রচারণার মধ্যে আওয়ামী লীগ প্রসঙ্গে তারা কি বলছেন সেটা আমরা একটু আপনার কাছ থেকে
যে এই বত্রিশ নম্বর ধান কথা বলা হয়েছে।
না, ভাই ভাই কিন্তু খুব একটা কথা খুব ক্লিয়ারলি বলেছেন ভাই, যে আমরা আওয়ামী ভোট পাওয়ার জন্য এরকম বক্তব্য।
শুনবো, আমরা একটু শুনবো। জি হুম
ভাই কিন্তু বলতেই পারেন নাই ওনারা কি চান, এটা ভাই ক্লিয়ার করুক।
আমার কাছে মনে হয় যে হেলাল ভাই তো ক্লিয়ার করলেন, উনি ফেসিবাদের সকল লক্ষণ যদি মনে করেন যে সকল লক্ষণ লুটায়া ধুলায়া ধুলায় মিশায় দেওয়ার পক্ষে, আমি যেটা বুঝলাম, এবং উনি এটা বললেন, হ্যাঁ উনি বললেন যে ফেসিবাদের যে কোনো লক্ষণ, উনি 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 এটা পলিটিক্যালি এটা
মানে ওটা জনগণ দিয়ে দিচ্ছে, ওনারা
হুম,
বলছেন যে যে কোনো লক্ষণ, মানে correct me if I am wrong.
Mannan আমার কথা বুঝেনি। মান্নান তুমি আগে আমার কথাটা বোঝো।
জি জি আপনি এই কথা বলছেন না হেলাল ভাই যে আপনি ফেসিবাদের সকল লক্ষণ এবং সেইটা আপনি মনে করেন যে আওয়ামী তন্ত্রের বিরুদ্ধে আমার অবস্থান নিতে হবে, আপনি সেটা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি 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 সেটা বলছি খালেদ ভাই, হ্যাঁ আমি সেটা বলছি। মান্নান কিন্তু আমার কথা বোঝেনি, না বুঝে ও কথা বলছে।
আপনারা দুজন একই কথা আসলে বলছেন, আমার মনে হয় আপনাদের দুজনের অবস্থানই এক। আপনারা আওয়ামী লীগের সকল নিদর্শনই আসলে আহ, মিশে যাক, মিশাই দেওয়া হোক, সেটা সেটা যাক।
আওয়ামী প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ নাকি?
জি
আওয়ামী প্রশ্নে আমরা গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ।
আমি আমি আমার কথা মান্নান বুঝিনি।
হুম আমরা তো মনে হয় বুঝছে, আমার তো মনে হয় বুঝছে মান্নান ভাই। আচ্ছা একটু পরিষ্কার করার জন্য।